হ্যালো Kuhelika র গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা sci-fi মুভির গল্প শেয়ার করব যার প্রতিটা পরতে পরতে রয়েছে শুধু suspense. তুমি বুঝতেই পারবে না কোন ঘটনার পর ঠিক কোন ঘটনা ঘটতে পারে। আর গল্পটা এমন একটা সময় যখন পৃথিবী পুরো বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে। মানুষ এখন পৃথিবীর বাইরেই বসবাস করছে। আর যে গুটি কয়েক মানুষ পৃথিবীতে আছে তারা নিজেরাও জানে না যে তারা কি আসল নাকি নকল। কারণ একদিন তারা হঠাৎ করে দেখতে পায় হুবহু তাদের মতো দেখতে আরেকজনকে। তো বন্ধুরা, এরা আবার কারা? আর যদি পৃথিবী বসবাসের অযোগ্যই হয়ে থাকে তাহলে এই লোকগুলো কোত্থেকে আসলো? এই সব রহস্যের জটই খুলবো আমরা আজকের মুভির গল্প অবলিভিয়ানে। তো যারা sci-fi movie lover আছো মন দিয়ে বসে পড়ো, শুরু করছি Kuhelika র আজকের গল্প। তো গল্পটি শুরু হয় 2077 সালে, মানে একটা ভবিষ্যৎ দুনিয়াকে দেখিয়ে। আর এরপরে আমরা পরিচিত হই আমাদের আজকের মুভির প্রধান চরিত্র জ্যাক হারবারের সাথে, যে আবার আমার সবথেকে প্রিয় অভিনেতা টম ক্রুজ। জ্যাকের সাথে তার একজন অ্যাসিস্ট্যান্টও আছে যার নাম ভিক্টোরিয়া। তারা মেঘের উপর একটা অত্যাধুনিক টাওয়ারে বসবাস করে। আজ থেকে প্রায় 60 বছর আগে এসকাভিঞ্জার নামক এক প্রকার এলিয়েন আমাদের পৃথিবীর একটাই মাত্র উপগ্রহ চাঁদকে ধ্বংস করে দিয়েছিল, এমনকি পৃথিবীতেও আক্রমণ করেছিল। তাই ওই সময় মানুষ এলিয়েনদেরকে আটকাতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হয়েছিল। এই লড়াইতে এলিয়েনদের বিরুদ্ধে মানুষ জিতে গেলেও পৃথিবী পুরো বসবাসের অযোগ্য হয়ে উঠেছিল, কারণ প্রথমত চাঁদ না থাকার কারণে পৃথিবীর ব্যালেন্স সম্পূর্ণরূপে বিগড়ে যায়, আর এর উপর আবার পারমাণবিক বোমা হামলা, ওর তেজস্ক্রিয়তা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, যার কারণে পৃথিবীর আবহাওয়া, জলবায়ু সবকিছুই বসবাসের অযোগ্য হয়ে উঠেছিল। এই জন্য মানুষরা বেঁচে থাকতে শনি গ্রহের উপগ্রহ টাইটানে নিজেদের স্থানান্তরিত করে নেয়। আর জ্যাক আর ভিক্টোরিয়াই হলো এই পৃথিবীতে থাকা অবশিষ্ট দুইজন মানুষ। সবাই চলে গেলেও এরা পৃথিবীতে কি করছে? আসলে পৃথিবী থেকে সমস্ত মানবজাতি টাইটানে চলে গেলেও হাইড্রোলিক নামের কিছু বড় বড় মেশিন, যাকে এক প্রকার জলবিদ্যুৎ প্ল্যাটফর্ম বলা হয়, সেগুলো সমুদ্রের পানিকে ফিউশন শক্তিতে পরিণত করছিল। আর এই শক্তিকে কাজে লাগিয়ে মূলত মানবজাতি ওখানে বসবাস করছে। তাদের এই সমস্ত শক্তিকে পর্যবেক্ষণ করার জন্যই জ্যাক আর ভিক্টোরিয়া এই টাওয়ারগুলোকে দেখাশোনা করে। অবশ্য এর পিছনে আরও একটা কারণ আছে, কিছু এলিয়েনরা নাকি এখনও পৃথিবীতে রয়ে গিয়েছে, যারা মানবজাতির শেষ তৈরি করা জিনিসপত্রগুলোকেও নষ্ট করে দিচ্ছে। কিন্তু মানুষ আবার অলরেডি আধুনিক এক প্রকার গোলাকার ড্রোন তৈরি করে রেখেছিল, যেগুলো সমগ্র পৃথিবীতেই ঘুরে ঘুরে ওসব এলিয়েনদেরকে খুঁজে খুঁজে ধ্বংস করছিল। কিন্তু অনেক সময় এলিয়েনদের হামলার কারণে আবার ড্রোনগুলো অকার্যকর হয়ে পড়ত। তখনই জ্যাক টাওয়ার থেকে পৃথিবী পৃষ্ঠে অবতরণ করে ড্রোনগুলোকে মেরামত করত। মানে জ্যাক এখানে একজন টেকনিশিয়ান হিসেবেও কাজ করে। তার সহকারী ভিক্টোরিয়ার কাজ ছিল পৃথিবীতে ঘটে যাওয়া সমস্ত তথ্য সেরি নামের একটা অফিসারের কাছে পাঠানো। সেই তাদেরকে যে কোনো বিষয়ে মহাকাশ থেকে সাপোর্ট করত। আসলে টেড নামের একটা বিশাল মহাকাশযান পৃথিবীর কক্ষপথে পৃথিবীকে অনবরত প্রদক্ষিণ করে চলছে, যেখান থেকে সেরি তাদেরকে এই বিষয়ে গাইড করে চলছে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে ভিক্টোরিয়া সেরির থেকে জানতে পারে পৃথিবী পৃষ্ঠে তাদের দুইটা ড্রোন হামলার কারণে নাকি অকার্যকর হয়ে পড়েছে। ধারণা করছে এলিয়েনরাই নাকি এই হামলা চালিয়েছে। তাই জ্যাক সঙ্গে সঙ্গে রওনা হয় ড্রোন দুটোকে মেরামত করার জন্য। প্রথমেই সে একটা ধ্বংসপ্রাপ্ত স্টেডিয়ামে বিকল হয়ে যাওয়া ড্রোন 166কে খুঁজে পায়। এই সমস্ত ড্রোনগুলোকে বিশেষ একটা সংখ্যায় ডাকা হয়, যাতে করে ভিক্টোরিয়া সহজে এদেরকে খুঁজে বের করতে পারে। জ্যাক এরপর তার এয়ারক্রাফট থেকে নেমে ড্রোনটাকে মেরামত করে সচল করে দেয়। তারপরে বেরিয়ে পড়ে অন্য একটা ড্রোনের খোঁজে, কিন্তু এই ড্রোনটি চাকা নষ্ট হয়ে যাওয়ার কারণে তার পক্ষে এয়ারক্রাফটে চড়ে ড্রোনটাকে খোঁজা সম্ভব হচ্ছিল না। এই কারণেই সে এয়ারক্রাফট থেকে নেমে একটা অত্যাধুনিক বাইকের সাহায্যেই খোঁজা শুরু করে। অনেকক্ষণ ধরে খোঁজার পর নিউ ইয়র্কের একটা ধ্বংসপ্রাপ্ত পাবলিক লাইব্রেরির ভেতরে সেই ড্রোনটা সিগন্যাল পায়। এটা শোনার পরে ভিক্টোরিয়া ওকে লাইব্রেরির মধ্যে ঢুকতে নিষেধ করে, কারণ ওই জায়গাটা তার জন্য বিপজ্জনক ছিল। কিন্তু জ্যাক তো অনেকটা সাহস নিয়ে ভেতরে প্রবেশ করে ড্রোনটাকে খোঁজা শুরু করে। তবে কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পারে যে এটা আসলে এলিয়েনদের তৈরি করে রাখা একটা ফাঁদ। তাই জ্যাক সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত ততক্ষণে সে ওখানে পুরোপুরি ফেসে যায়। এইবার তুই অন্ধকার ধ্বংসস্তূপের মধ্যে এলিয়েনরা যখন তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে, ঠিক তখনই 166 ড্রোনটা, মানে যেটাকে একটু আগেই জ্যাক মেরামত করেছিল, ওটা সেখানে এসে প্রত্যেকটা এলিয়েনকেই হত্যা করে আর তাদের হাত থেকে জ্যাককে বাঁচিয়ে নেয়। এখান থেকে ফিরে যাওয়ার সময় জ্যাক তার পায়ের কাছে একটা বই দেখতে পায়, তখন ওটাকে আবার সঙ্গে নিয়ে নেয়। বন্ধুরা, এই দৃশ্যটাকে একটু মনে রেখো, কারণ পরবর্তীতে এটার সঙ্গে একটা বিরাট কানেকশন আছে। তো রাতে টাওয়ারে ফিরে আসার পর যখন সে ভিক্টোরিয়ার সঙ্গে ডিনার করতে বসে, তখন তাদের কথাবার্তা থেকে আমরা জানতে পারি যে তাদের এই মিশনটা শেষ হতে আর মাত্র 2 সপ্তাহ বাকি। খুব শীঘ্রই তারা এই টাওয়ার ত্যাগ করে টাইটানের উদ্দেশ্যে রওনা হবে। তবে জ্যাক এত তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে চায় না, কারণ জ্যাক প্রায় তার অতীতের কিছু ঘটনা স্বপ্নে দেখে, যেগুলো হয়তোবা কোনো এক সময় তার জীবনে ঘটেছে, কিন্তু সবটা জ্যাকের কাছে অনেক অস্পষ্ট, কারণ এই মিশনে যোগদান করার আগে তাদের স্মৃতি থেকে সমস্ত কিছুই মুছে দেওয়া হয়েছিল। তাই জ্যাক চাইছিল এখান থেকে চলে যাওয়ার আগে তার এই স্মৃতিগুলোকে পুনরুদ্ধার করতে। সারাদিন কাজ করার পর যখন তারা সুইমিং পুলে শাওয়ার করতে নামে, তখন জ্যাক ভিক্টোরিয়াকে কিস করার সময় আবার একটা মহিলার প্রতিচ্ছবি দেখতে পায়, যাকে সে মাঝে মাঝে স্বপ্নে দেখে। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তারা দেখতে পায় যে বড় বড় জলবিদ্যুৎ প্ল্যাটফর্মগুলোর একটা ধ্বংস হয়ে পড়েছে, আর এটা করেছে ওই এলিয়েনরাই। তাই সঙ্গে সঙ্গে জ্যাক তার এয়ারক্রাফট নিয়ে রওনা হয় সেই স্থানে, যাতে করে খুঁজে বের করতে পারে যে ওই বিস্ফোরণটা ঠিক কিভাবে ঘটেছে। কিন্তু ওখানে পৌঁছানোর পরে সে অন্য একটা সিগন্যাল লক্ষ্য করে চলে যায় একটা ধ্বংসপ্রাপ্ত এয়ার স্পেস এস্টেট বিল্ডিংয়ে, যেখানে প্রবেশ করার পর জ্যাক বুঝতে পারে যে ওই উঁচু বিল্ডিংটাকে অ্যান্টেনা হিসেবে এলিয়েনরা ইউজ করছে আর তারা মহাকাশে সংকেত পাঠানোর চেষ্টা করছে। কিন্তু সেটা যে কি সংকেত এটা কেউই বুঝতে পারছে না, কারণ ওটা ছিল একটা কোডেড ল্যাঙ্গুয়েজ। তবে জ্যাক এটা বুঝতে পারছিল যে এই কাজটা অবশ্যই এলিয়েনরাই করেছে। তাই মুহূর্তের মধ্যেই সে ওই সিগন্যালটা বিচ্ছিন্ন করে দেয়। এরপর তার এয়ারক্রাফট নিয়ে আশেপাশে চক্কর দিতে থাকে। ভিক্টোরিয়া তখন তাকে বারবার ফিরে আসার কথা বলে, কিন্তু জ্যাক বলে যে আমি আর একটু এদিকে ওদিকে ঘুরতে চাই। ও, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, জ্যাকের কিন্তু আবার ঘুরে বেড়ানোর জন্য একটা নির্দিষ্ট সীমা আছে, মানে ইচ্ছা করলেই সে তার এয়ারক্রাফট নিয়ে পৃথিবীর সব জায়গায় যেতে পারবে না। তার কাজের জন্য বিশাল একটা নিরাপদ জোন আছে। এই অঞ্চলের বাইরে আছে রেডিয়েশন জোন। ও রেডিয়েশন জোনে কি আছে তা জ্যাক আজ পর্যন্ত দেখতে পায়নি, কারণ তাদের হাইকমান্ড বারবার জানিয়ে দিয়েছে যদি ওই জোন পার করার চেষ্টা করো তাহলে সেই দিনই তোমার মৃত্যু হবে। তাই জ্যাকও আর কখনো ওই জোন টপকানোর চেষ্টা করেনি। তো এরপর দেখা যায় ওই রেডিয়েশন জোনের সীমান্তে চলতে চলতে জ্যাক হঠাৎ করে একটা সবুজ উপত্যকায় চলে আসে। আর আমরা জানতে পারি যে পৃথিবীতে থাকা জ্যাকের এটা একটা গোপন বাড়ি, যার সম্পর্কে ভিক্টোরিয়াও জানে না। আসলে জ্যাক যে মাঝে মাঝে কিছু অতীতের ঘটনা দেখতে পেত, সেখানে এই বাড়িটাও ছিল। আর ওই বাড়িটা দেখার পরপরই জ্যাক এখানে এসে মাঝে মধ্যেই কিছুক্ষণ ঘোরাফেরা করত। তো এরপর সে একটা হ্রদের ধারে ঘাসের উপরে শুয়ে পড়ে, কিন্তু হঠাৎ করে একটা আওয়াজে তার ঘুম ভেঙে যায় আর দেখতে পায় যে আকাশ থেকে একটা মহাকাশযান ক্রাশ ল্যান্ডিং করছে, যেটা দেখা মাত্রই তো জ্যাক সঙ্গে সঙ্গে তার এয়ারক্রাফট নিয়ে ওই জায়গায় চলে যায় আর ভিক্টোরিয়ার সঙ্গে যোগাযোগ করে এই বিষয়টা সম্পর্কে জানতে। কিন্তু ভিক্টোরিয়ার কাছে তো এটা নিয়ে কোনো তথ্যই ছিল না। তাই জ্যাক একাই ওখানে গিয়ে মহাকাশযানটার ধ্বংসাবশেষ ইনভেস্টিগেট করতে শুরু করে। তখনই সে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু ডেল্টা স্লিপিং চেম্বার দেখতে পায়, যেটার প্রত্যেকটার মধ্যে একটা করে মানুষ হাইবারনেশনে আছে। মানে এগুলো হলো সবই স্লিপিং চেম্বার, যেখানে আপনি 10 বছর ধরে ঘুমিয়ে থাকলেও আপনার বয়স কখনোই পরিবর্তন হবে না। তো জ্যাক যখন ওই স্লিপিং চেম্বারগুলো ভালো করে পর্যবেক্ষণ করে তখন সে ওখানে একটা মহিলাকে দেখতে পায়, আর এই মহিলাকেই জ্যাক প্রায় তার কল্পনায় দেখতে পেত। কিন্তু তখনই আবার ওখানে একটা ড্রোন উপস্থিত হয়ে যায় আর প্রত্যেকটা স্লিপিং চেম্বারকে এক এক করে ধ্বংস করতে থাকে, যেটা দেখে তো জ্যাক ওই মহিলা চেম্বারের সামনে দাঁড়িয়ে নিজেকে ঢাল হিসেবে ব্যবহার করে, কারণ সে ভালো করেই জানতো ড্রোনগুলো কখনো তার উপর হামলা চালাবে না। এই ড্রোনগুলোকে ওইভাবেই প্রোগ্রামিং করা হয়েছে। তো এরপর জ্যাক ওই স্লিপিং চেম্বারে থাকা মহিলাকে সঙ্গে করে নিয়ে চলে আসে ভাসমান টাওয়ারে। কিন্তু ভিক্টোরিয়াটা দেখা মাত্রই বলে যে আমার এখনই সবটা হাইকমান্ডকে জানাতে হবে। তখন জ্যাক বলে যে তুমি কি ভাবছো এটা তার কাছে অজানা? তাহলে কিভাবে তারা এই ড্রোনগুলোকে পাঠিয়ে বাকি স্লিপিং চেম্বারকে ধ্বংস করে দিল? তাই আমি যেই স্লিপিং চেম্বারটাকে এখানে এনেছি সেটা হাইকমান্ডকে জানানোর কোনো দরকার নেই। তো এরপরেই জ্যাক আর ভিক্টোরিয়া স্লিপিং চেম্বারে থাকা মহিলাকে জাগিয়ে তোলে। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই তো ওই মহিলা জ্যাককে জ্যাক নাম ধরেই ডাকে, কিন্তু আবারও সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। ভিক্টোরিয়া এরপর তার ট্রিটমেন্ট করতে শুরু করে আর আমরা জানতে পারি যে এই মহিলার নাম হলো জুলিয়া। এই স্লিপিং চেম্বারে সে নাকি 60 বছর ধরে ঘুমন্ত অবস্থায় আছে। সে এখানে প্রায় এলিয়েনদের সঙ্গে যুদ্ধ করার আগে থেকেই ছিল, তাই পৃথিবীর বর্তমান অবস্থা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই। এরপর জ্যাক তাকে এক এক করে সমস্ত কিছুই জানায় যে পৃথিবী এখন বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে। তাদের মতো গুটি কয়েক মানুষই এখন বিভিন্ন টাওয়ারে অবস্থান করে ফিউশন শক্তি উৎপাদনকারী মেশিনগুলো আর ড্রোনগুলোকে পর্যবেক্ষণ করছে। তো এরপর জ্যাক জুলিয়াকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তোমাদের মিশন কি ছিল? তখন জুলিয়া বলে যে তাদের ওই ধ্বংসপ্রাপ্ত স্পেসশিপ থেকে যতক্ষণ না পর্যন্ত ডেটা রেকর্ডার আনা হচ্ছে ততক্ষণ সে তাদের এই মিশন সম্পর্কে কিছুই বলতে পারবে না। কিন্তু ভিক্টোরিয়া আবার এসব সম্বন্ধে একদম ইন্টারেস্টেড না। সে জ্যাককে জানায় যে এই মহিলাকে আমাদের সঙ্গে রাখা একদম সেফ বলে মনে হচ্ছে না, কারণ আমরা হাই কমান্ডের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো কাজ করতে পারি না।
আর আমরা তো এটাও জানি না সে মানুষ নাকি এলিয়েন, আর কোত্থেকেই বা এসেছে। তাহলে আমরা ওকে এখানে কিভাবে থাকতে দেই তুমি বলো? কিন্তু জ্যাক এখানে ভিক্টোরিয়ার কথা শোনে না, সে জুলিয়াকে সাহায্য করার জন্য একদম রেডি। তো পরের দিন সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই তো জ্যাক জুলিয়াকে নিয়ে বের হয়ে যায় সেই মহাকাশযানে তাদের সেই ডেটা রেকর্ড খুঁজে বের করতে, কারণ এখান থেকেই তারা রহস্যের উদ্ঘাটন করতে পারবে। এবারে ধ্বংসপ্রাপ্ত স্তূপের কাছে পৌঁছে জুলিয়া যখন ডেটা রেকর্ডগুলো সংগ্রহ করছিল, ঠিক তখনই জ্যাক আর জুলিয়াকে এলিয়েনরা চারিদিক থেকেই ঘিরে ফেলে, এমনকি জ্যাককে আঘাত করে সঙ্গে সঙ্গে সেখানে অজ্ঞান করে ফেলে। কিন্তু এর আগেই তো জ্যাক তার সেই এয়ারক্রাফটটাকে অটো পাইলট মোডে অন করে দেয়, যাতে করে সেটা একা একাই টাওয়ার পর্যন্ত চলে যেতে পারে। তো এই এয়ারক্রাফটে থাকা ক্যামেরার মাধ্যমে ভিক্টোরিয়া জানতে পারে যে এলিয়েনরা জ্যাককে বন্দি বানিয়ে নিয়েছে। তাই সে সঙ্গে সঙ্গে হাই কমান্ডারের কাছে সাহায্য চায়, যাতে করে তারা দ্রুত সেখানে ড্রোন পাঠায়। অন্যদিকে তো এলিয়েনরা জ্যাক আর জুলিয়াকে হত্যা না করে তাদেরকে একটা নির্দিষ্ট ঘাঁটিতেই নিয়ে যায়। এরপরে জ্যাকের যখন জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা চেয়ারে বাঁধা অবস্থায় দেখতে পায়। আর এখানেই আমাদের আজকের গল্পের আসল রহস্য উদ্ঘাটন হয়। ম্যালটন বিচ নামের এই ব্যক্তি জ্যাককে বলে যে তুমি যে এতদিন ধরে তোমার ডিউটি পালন করছো, তুমি কি কখনো এলিয়েনদেরকে সামনাসামনি দেখেছো? তখন জ্যাক বলে যে না, আমি তাদের কখনো সামনাসামনি দেখিনি। কথাটা শোনার পরই বিচ তার পুরো টিমের সঙ্গে জ্যাকের পরিচয় করিয়ে দেয়, আর সঙ্গে এটাও বলে যে এসকাভিয়াম নামের কোনো এলিয়েনরা পৃথিবীতে কখনো হামলা করেনি। আসলে এলিয়েনরা রয়েছে ওই টেড নামক মহাকাশযানটার ভেতরে, যাদের অর্ডারেই জ্যাক এতদিন ধরে কাজ করে আসছে। মানে যে ড্রোনগুলোকে জ্যাক এতদিন ধরে মেরামত করে আসছে, ওগুলোর কাজ হলো পৃথিবীতে বেঁচে থাকা অবশিষ্ট মানুষদেরকে খুঁজে বের করে মেরে ফেলা। এই কারণেই বিস আর তার টিম বিগত কয়েক বছর ধরে স্পেশাল এরকম একটা ড্রেস ব্যবহার করে, যাতে করে ড্রোনরা তাদেরকে কোনো মতে শনাক্ত করতে না পারে। তো এরপরে বিস জ্যাককে আরও জানায় যে তোমাদেরকে এখানে ধরে আনার পেছনে অবশ্য আরও একটা কারণ আছে। সে জ্যাককে দেখায় যে এই ড্রোনটার মধ্যে আমরা একটা পারমাণবিক বোমা সেট করেছি, আর আমাদের প্ল্যান হলো এই ড্রোনের সাহায্যেই আমরা আকাশে ভাসমান ওই এলিয়েনদের মূল বাসস্থান টেড নামক স্পেসশিপটাকে ধ্বংস করে ফেলবো। কিন্তু প্রবলেম হলো ওই ড্রোনটা চালু করার মতো কোনো টেকনিশিয়ান আমাদের কাছে নেই। এটা একমাত্র তুমিই প্রোগ্রামিং করতে পারবে, যাতে করে এটা আমাদের উপর আক্রমণ না করে সোজা গিয়ে টেডের উপরই আক্রমণ করে। কিন্তু সব কথা শোনার পর জ্যাক তাদের এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দেয়, কারণ সে বিশ্বাস করে যে টেড নামক ওই মহাকাশযানটার ভেতরে এখনো মানুষ রয়েছে আর বিস তাকে শুধু শুধুই বোকা বানাচ্ছে। এদিকে দেখা যায় একটা ড্রোন অলরেডি জ্যাকের খোঁজ করতে করতে ওই জায়গা পর্যন্ত পৌঁছে গিয়েছে, কিন্তু জ্যাককে বন্দি বানানো ওই টিমটা অনেক সুকৌশলে ড্রোনটাকে ধ্বংস করে ফেলে। এটা জানার পর জ্যাক তাদেরকে বলে যে একটা ড্রোন যেহেতু তার খোঁজ করতে করতে এই পর্যন্ত চলে এসেছে, তাহলে তাকে না পাওয়া পর্যন্ত এরকম আরও অনেকগুলো ড্রোন আসবে আর তাদের এই জায়গাটা কিন্তু পুরোপুরি ধ্বংস করে ফেলবে। আর এরপরেই তো বীজ অনেক সহজেই জ্যাক আর জুলিয়াকে সেখান থেকে মুক্ত করে দেয় আর জানায় যে যদি তুমি সত্যের সন্ধান করতে চাও তাহলে রেডিয়েশন জোনের বাইরে বের হয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। তো এরপর ওখান থেকে জ্যাক আর জুলিয়া একটা বাইকে করেই বেরিয়ে পড়ে। কিছুটা দূর যাওয়ার পরে তাদের বাইকের ফুয়েল শেষ হয়ে যায়, এই কারণেই তারা পায়ে হেঁটে ওই এম্পায়ার স্টেট বিল্ডিং এর সামনে গিয়ে পৌঁছায়। ওখান থেকেই তারা ভিক্টোরিয়াকে একটা সংকেত পাঠায়।
যাতে করে সে জ্যাককে সাহায্য করার জন্য কোনো ব্যবস্থা করতে পারে। ভিক্টোরিয়া তখনই ওই জায়গায় এয়ারক্রাফট পাঠিয়ে দেয় তাদেরকে আনার জন্য। এই পর্যায়ে জ্যাক জুলিয়াকে বলে যে সত্যি করে বলো তো, ওই স্পেসশিপে করে তোমরা কোথায় যাচ্ছিলে? আমার তো মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছ। জুলিয়া তখন তাকে জানায় যে শুধু আমি নই, ওই স্পেসশিপের মধ্যে কিন্তু তুমিও ছিলে, আর আমরা সবাই যাচ্ছিলাম টেড নামক ওই অদ্ভুত মহাকাশযানটা সম্পর্কে রিসার্চ করতে। এটা শুনে জ্যাক বলে যে আমার তো বিশ্বাস হয় না তুমি সত্যি কথা বলছো, সত্যি করে বলো তুমি কে, না হলে কিন্তু অনেক খারাপ কিছু হবে। জুলিয়া তখন বলে যে আমি তোমার ওয়াইফ, কিন্তু আমি সত্যিই জানি না আমরা কিভাবে মহাকাশযান থেকে আলাদা হয়ে গেলাম। আমার তো মনে হয় তুমি নিজেও জানো না যে তুমি কে। আর এইভাবেই জুলিয়া জ্যাককে আরও অনেক কিছু দেখায়, এমনকি তার হাতের আংটিটা দেখিয়েও জ্যাকের অতীতের কিছু কথা মনে করানোর চেষ্টা করে। আর একটা টাইম পর তো সত্যি সত্যি জ্যাকের অতীতের কিছু কথা মনে পড়ে যায়। জ্যাক বুঝতে পারছিল যে জুলিয়া সত্যি কথা বলছে, তাই তারা তখন একে অপরকে জড়িয়ে ধরে। ঠিক ওই টাইমে ভিক্টোরিয়ার এয়ারক্রাফট আবার সেখানে পৌঁছে যায়, আর সে ক্যামেরার মাধ্যমে জুলিয়ার জ্যাককে একসাথে আলিঙ্গনরত অবস্থায় দেখে ফেলে। এটা দেখেই তো ভিক্টোরিয়ার অনেক খারাপ লাগছিল, কারণ এতদিন ধরে এক টাওয়ারে বসবাস করতে করতে ভিক্টোরিয়া জ্যাককে ভালোবেসে ফেলেছে। এরপর জ্যাকরা যখন টাওয়ারে ফিরে আসে তখন ভিক্টোরিয়া তাদের হাই কমান্ডকে একটা বার্তা পাঠিয়ে দেয় আর বলে যে আমি আর জ্যাক কিন্তু এখন থেকে আর একসঙ্গে নেই। তার সঙ্গে সে এটাও জানিয়ে দেয় যে রিসেন্টলি ক্র্যাশ হয়ে যাওয়া ওই এয়ারক্রাফট থেকে জ্যাক একটা স্লিপিং চেম্বারকে তাদের এখানে নিয়ে এসেছে। এটা হাই কমান্ডের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তো তাদের টাওয়ারের নিচ থেকে একটা ড্রোন চলে আসে আর তাদের উপরই আক্রমণ চালায়। আর এই হামলায় সর্বপ্রথম সেখানে ভিক্টোরিয়া আহত হয়ে পড়ে, কিন্তু জ্যাকের ওপর আক্রমণ করার আগে জুলিয়া আবার ওই এয়ারক্রাফট থেকে গুলি করে ড্রোনটাকে নষ্ট করে দেয়। এরপর জ্যাক যখন হাইকমান্ডকে প্রশ্ন করে এটা কি হলো, তখন হাইকমান্ড থেকে বলা হয় যে এটা একটা অ্যাক্সিডেন্ট, সবসময় তো ড্রোন আমাদের কথা শোনে না, তুমি স্লিপিং চেম্বার থেকে যাকে পেয়েছো তাকে দ্রুত টেডে নিয়ে আসো, আমরা সেখানেই তোমাদের সঙ্গে কথা বলবো। কিন্তু জ্যাক তো এখন আর তাদের এই ফাঁদে পা দেয় না, সে সঙ্গে সঙ্গে ওই এয়ারক্রাফটটা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। মাঝ রাস্তায় তিনটা ড্রোন আবার তাদেরকে পিছু করে, যার মধ্যে দুইটা ড্রোনকে সে ধ্বংস করতে সক্ষম হয়, কিন্তু একটা ড্রোনের ধাক্কায় এয়ারক্রাফটটা তখন রেডিয়েশন জোনের বাইরে চলে যায় আর একটা মরুভূমিতে গিয়েই ক্র্যাশ করে। আর ওখানে যাওয়ার পর জ্যাক ভালো করেই বুঝতে পারছিল তাদেরকে এতদিন ধরে মিথ্যা কথা বলা হচ্ছে, কারণ এখানে আসার পরও জ্যাক দিব্যি জীবিত আছে। এরপর জ্যাক সেখানে আর একটা ড্রোনের আওয়াজ পায় আর ছুটে গিয়ে দেখতে পায় যে অলরেডি সেখানে ড্রোনটাকে ঠিক করতে একটা টেকনিশিয়ান এয়ারক্রাফট নিয়ে পৌঁছে গিয়েছে। আর এই টেকনিশিয়ান কিন্তু আর কেউ নয় বন্ধুরা, জ্যাক নিজেই। মানে জ্যাক এখন তার সামনে অন্য একটা জ্যাককে দেখতে পাচ্ছে। তো এরপর যখন তারা মুখোমুখি হয় তখন আমরা দেখতে পাই যে এই টেকনিশিয়ানের নাম্বার হলো 52, আর প্রথম দিকে যাকে আমরা দেখে আসছি তার নাম্বার হলো 49। মানে এই ঘটনা থেকেই বোঝা যাচ্ছে জ্যাকের মতো এরকম আরও অনেক টেকনিশিয়ানরাই পৃথিবীতে আছে। তো এরপরেই তো সেখানে জ্যাক 49 এবং জ্যাক 52 এর মাঝখানে মারামারি শুরু হয়ে যায়। তবে তাদের এই মারামারিতে জ্যাক 49-ই জিতে যায়, যাকে আমরা এতক্ষণ ধরে জ্যাক বলেই জেনে আসছি। কিন্তু ওই লড়াইয়ের মাঝখানে আবার তাদের গোলা ছুরিতে জুলিয়া গুরুতর আহত হয়ে পড়ে। তাই জ্যাক 49 জ্যাক 52 এর কাছে থাকা এয়ারক্রাফট ব্যবহার করেই পৌঁছে যায় সেই ভাসমান টাওয়ারে যেখান থেকে জ্যাক জুলিয়ার জন্য একটা মেডিকেট সংগ্রহ করে। আর ফিরে আসার সময় সে ওই টাওয়ারে একদম ভিক্টোরিয়ার মতো একজনকে দেখতে পায়। আর এইবার সে শিওর হয়ে যায় শুধুমাত্র তারই ক্লোন নেই, ভিক্টোরিয়ার মতো এরকম আরও অনেকেরই হয়তো বা ক্লোন রয়েছে। ওখান থেকে তো ভিক্টোরিয়ার ওই ক্লোনটাকে সে কোনোভাবে ম্যানেজ করে চলে আসে জুলিয়ার কাছে, আর তাকে নিয়ে পৌঁছে যায় সেই লেক হাউজে যেখানে জ্যাক মাঝে মাঝে যাতায়াত করত। এখানে জুলিয়া সুস্থ হয়ে ওঠার পর তারা পুনরায় আবারও বিবাহ সম্পন্ন করে। এরপর তারা দুজন মিলে চলে যায় এসকাভেঞ্জার নামে ওই লুকানো ঘাঁটিতে, যেখানে এখনো অবশিষ্ট কিছু মানুষ বেঁচে আছে। কারণ জ্যাক সিদ্ধান্ত নিয়েছে যেভাবেই হোক সে মানবজাতির অস্তিত্ব টিকিয়ে রাখবে, আর এই জন্য সেই ড্রোনটাকে প্রোগ্রামও করবে যার সাহায্যে তারা এলিয়েনদের মহাকাশটাকে পুরোপুরি ধ্বংস করতে পারবে। এখানে আসার পর বিস তাকে জানায় যে আমি জানতাম তুমি ঠিকই ফিরে আসবে। এরপর বিস তাকে আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য দেয়। আজ থেকে 60 বছর আগে আমি যখন মাত্র আর্মিতে জয়েন করেছিলাম, ওই সময় আমরা দেখতে পেয়েছিলাম টেড নামক ওই স্পেসশিপটা আমাদের উপগ্রহ চাঁদকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আর তারপরে টেড থেকে আমাদের পৃথিবীতে সেনাও পাঠানো হয়। কিন্তু তাদের ওই এয়ারক্রাফট যখন পৃথিবীতে এসে পৌঁছায় তখন তাদের ওই এয়ারক্রাফট থেকে পেরিয়ে আসে জ্যাক হার্পার নামে সব সৈন্যরা, যাদের কোনো স্মৃতি নেই। এদেরকে শুধুমাত্র তৈরি করা হয়েছে মানুষকে হত্যা করার জন্যই। তো এরপর যখন মানবজাতি প্রায় নিঃশেষ হয়ে গিয়েছিল তখনই তারা এখানে স্থাপন করে জলবিদ্যুৎ টাওয়ারগুলো, যার মাধ্যমেই তারা পৃথিবী থেকে সমস্ত শক্তি শোষণ করতে পারবে। তার উপর আবার ছিল ড্রোন, যাদের হাত থেকে বাঁচা অনেক মুশকিল। প্রায় 50 বছর ধরে আমি এগুলোই দেখে আসছি। আর তারপরেই তোমার সঙ্গে আমার দেখা হয়। ওই দিন আমি দেখেছিলাম লাইব্রেরিতে পড়ে থাকা একটা বইকে তুমি নিজের কাছে খুব যত্ন সহকারে রেখে দিয়েছিলে। এই দৃশ্য দেখে আমার মনে অনেক আশা জাগে যে এতদিন ধরে আমি যাকে খুঁজছি তাকে হয়তো বা পেয়ে গিয়েছি। আর যেই দিন তুমি ওই মেয়েটাকে বাঁচিয়েছিলে ওই দিন তো আমি পুরোপুরি শিওর হয়ে গিয়েছিলাম তুমি অ্যাস্ট্রোনট জ্যাক হার্পারের ক্লোন হলেও তোমার মধ্যে এখনও জ্যাকের কিছু ফিচার অবশিষ্ট আছে, মানে তোমার মধ্যে এখনও মনুষ্যত্ব বলতে কিছু একটা রয়েছে। ওই দিন থেকেই আমি সুযোগ খুঁজছিলাম তোমাকে কিভাবে আমাদের কাছে আনা যায়। মনে আছে বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম না জ্যাকও যে বইটা নিজের কাছে নিচ্ছে এর সাথে মুভির কোনো না কোনো কানেকশন রয়েছে, এবার বুঝতে পারছো তো? তো এরপর তারা কাজে লেগে পড়ে, মানে প্ল্যান মোতাবেক ওই ড্রোনটাকে পুরোপুরি প্রোগ্রামিং করে ফেলে যাতে করে সেটা সরাসরি টেডে গিয়ে হামলা করতে পারে। কিন্তু এদিকে তো জ্যাকের খোঁজ করতে করতে আরও 3টা ড্রোন সেখানে পৌঁছে গিয়েছে আর ওখানে থাকা সমস্ত মানুষজনদের উপরই হামলা করতে থাকে। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তারা কোনো মতে ওই ড্রোন 3টাকে থামায়, কিন্তু ওই ড্রোনের হামলায় তখন বিস গুরুতর আহত হয়ে পড়ে। এমনকি এতক্ষণ ধরে জ্যাক যে ড্রোনটাকে প্রোগ্রামিং করেছে সেটাও নষ্ট হয়ে যায়। কিন্তু এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এখনও তাদের কাছে আরও একটা রাস্তা আছে টেড পর্যন্ত পৌঁছানোর, কারণ হাই কমান্ড তো জ্যাককে আগেই বলেছে জুলিয়াকে নিয়ে টেডে চলে আসতে, আর তারা এই সুযোগটাকেই কাজে লাগায়। জুলিয়ার স্লিপিং চেম্বারে তারা ওই নিউক্লিয়ার বোমাটাকে লুকিয়ে ফেলে আর এরপরে সঙ্গে সঙ্গে এয়ারক্রাফটে করে রওনা দেয় টেডের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় তারা ওই মহাকাশযান থেকে উদ্ধার করা ডাটা রেকর্ড শুনতে শুনতে যায়। আর এখান থেকে আমরা জানতে পারি যে 60 বছর আগে ওডিসি নামক একটা মহাকাশযানের মেইন পাইলট ছিল জ্যাক আর ভিক্টোরিয়া ছিল তার কো পাইলট। তাদের এই মহাকাশযানে আরও কিছু ক্রু মেম্বাররা ছিল, যাদের মধ্যে জুলিয়াও একজন, কিন্তু তারা সবাই ছিল ওই স্লিপিং চেম্বারগুলোতে।
বর্তমান যে তাদের সমস্ত কিছু অর্ডার দিচ্ছে, মানে হাই কমান্ড হিসেবে ছিল সেলি, আর সেলি হলো এই মিশনের প্রধান পরিচালক। এই মিশনটি ছিল নাসার একটা প্রজেক্ট। তাদের উদ্দেশ্য ছিল তারা টেড নামক এই মহাকাশযানটাকে সামনে থেকেই পর্যবেক্ষণ করবে। কিন্তু মিশন চলাকালীন সময় জ্যাক বুঝতে পারে যে তাদের এই মহাকাশযানটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আর দ্রুত গতিতে টেডের দিকে এগিয়ে যাচ্ছে। ফলে জ্যাক আর কোনো উপায় না পেয়ে মহাকাশযানটার পেছনের অংশটা তার থেকে আলাদা করে দেয়, যার মধ্যে জুলিয়া সহ বাকি সব ক্রু মেম্বাররা স্লিপিং চেম্বারগুলোতেই ছিল। আর তাদের এই স্লিপিং চেম্বারে থাকা অংশটি প্রায় ৬০ বছর ধরে মহাকাশের বিভিন্ন কক্ষপথে ঘুরে কিছুদিন আগের পৃথিবীতে এসে ল্যান্ডিং করেছে। তাহলে এখন প্রশ্ন হলো, জ্যাকের ক্লোন কিভাবে তৈরি হলো? আসলে জ্যাক তার মহাকাশযান থেকে ওই শাটলটা আলাদা করে দিলেও ভিক্টোরিয়া সে মহাকাশযানের ভেতরেই ছিল, যার কারণে এলিয়েনরা জ্যাক আর ভিক্টোরিয়াকে বন্দি করে তাদের ডিএনএকে কাজে লাগিয়ে অসংখ্য ক্লোন তৈরি করে ফেলে। আর এরপর ওই ক্লোনগুলোকে দিয়ে তারা পৃথিবীর ওপর হামলা চালায়। কিন্তু এই সব ক্লোনগুলোর মধ্যে শুধুমাত্র জ্যাকেরই তার অতীতের কিছু স্মৃতি মনে আছে। তো বর্তমানে দেখা যায় জ্যাকের সেই ক্লোন 49 টেডের সামনে চলে এসেছে। ফলে দুইটা ড্রোন সঙ্গে সঙ্গে তো এয়ারক্রাফটের কাছে চলে আসে আর তাকে ভালোভাবেই পর্যবেক্ষণ করে। স্যালি তখন জানতে চায় যে তোমরা এখানে কেন এসেছো? জ্যাক তখন বলে যে আমি তো তোমার কথা মতো সার্ভাইভারকে এখানে হস্তান্তর করতে এসেছি। কিন্তু স্যালি জ্যাকের হাবভাব পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে সে মিথ্যা কথা বলছে, তাই সে তাকে ৫ সেকেন্ডের জন্য সময় দেয় সত্যি কথা বলার, আর না হলে দুইটা ড্রোন সঙ্গে সঙ্গে ওই এয়ারক্রাফটটাকে পুরোপুরি ধ্বংস করে ফেলবে। তো জ্যাক এরপর বলে যে আমি চাই মানবজাতি বেঁচে থাকুক, আর এই বিষয়টা নিয়ে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। এটা শুনে এরপর স্যালি তাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়। তো এরপর যখন তারা একদম কেন্দ্রের কাছে গিয়ে পৌঁছায় তখন জ্যাক লক্ষ্য করে যে এখানে তার আর ভিক্টোরিয়ার মতো অগণিত ক্লোন তৈরি করে রাখা। কেন্দ্রে পৌঁছানোর পর জ্যাক সেখানে একটা ভাসমান লেজার লাইট আর পিরামিডের মতো একটা বস্তু দেখতে পায়, যেটাকে ওই এলিয়েনরাই পরিচালনা করে। ওখানে পৌঁছানোর পর জ্যাক এরপর স্লিপিং চেম্বারটা ওপেন করতেই দেখা যায় যে ভেতর থেকে বেরিয়ে এসেছে আহত বীজ। বন্ধুরা, এতক্ষণ কিন্তু স্যালি জানতো এই স্লিপিং চেম্বারের মধ্যে জুলিয়া আছে, কিন্তু অন্যদিকে আমরা জুলিয়াকে দেখতে পাই জ্যাকের সেই বাড়িতে। সে ওখানেই স্লিপিং চেম্বারের মধ্যে থেকে জেগে ওঠে। স্যালি যখন দেখতে পায় যে জ্যাক এখানে অন্য কাউকে নিয়ে এসেছে, তখনই তো সে ড্রোন দুটাকে অর্ডার দেয় তাদেরকে মেরে ফেলার জন্য। কিন্তু এর আগেই তো জ্যাক আর বিস তাদের কাছে থাকা সে নিউক্লিয়ার বোমাটিকে বিস্ফোরণ ঘটিয়ে পুরো টেডটাকেই ধ্বংস করে ফেলে, যার কারণে পৃথিবীতে থাকা সমস্ত ড্রোনগুলো সঙ্গে সঙ্গে কন্ট্রোল হারিয়ে ধ্বংস হয়ে যায়। মানে পৃথিবী প্রায় ৬০ বছর পর এলিয়েনদের হাত থেকে মুক্তি পেল। জুলিয়া জ্যাকের বাড়িতে আকাশের দিকে তাকিয়ে যখন বিস্ফোরণ দেখতে পায় তখন জ্যাকের কথা মনে পড়ে সে কান্নায় ভেঙে পড়ে। আর এরপরে গল্প চলে যায় ৩ বছর পর, যেখানে দেখা যায় জুলিয়ার একটা মেয়ে হয়েছে। মানে এটা হলো জ্যাক আর জুলিয়ার মেয়ে। তারা বর্তমানে জ্যাকের সেই লেক হাউসে বসবাস করে। আর আজকে তাদের ওখানে পৃথিবীতে যারা লাস্ট বেঁচে ছিল সেই টিমটা এসে উপস্থিত হয়। আর তাদের ওই টিমের সঙ্গে এখানে জ্যাকও ছিল। কি ভাবছো বন্ধুরা, যে জ্যাক আবার কোত্থেকে আসলো? আসলে এটা হলো জ্যাকের সেই 52 ক্লোনটা, যার সঙ্গে জ্যাক 49 লড়াই করেছিল। তবে এর সঙ্গে আবার জুলিয়ার কি কানেকশন, সেটা বলার আগেই আমাদের আজকের গল্পটা এখানে শেষ হয়ে যায়। মানে একটা কোশ্চেন রেখে এই sci-fi মুভির গল্পটাকে শেষ করা হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এর সঙ্গে জুলিয়ার কি কানেকশন থাকতে পারে, সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।